যদি জিজ্ঞেস করে who is your inspiration, আমি বলি আমার বাবা।
I'm very lucky that because of my dad's hard work, um, I'm able to go to dental school, and he was my teacher.
আসলে ও একজন ভালো মনের মানুষ, দেশের জন্য কিছু করতে চায়, সেটা দেখে আমি খুব বেশি অনুপ্রাণিত হই।
সিলেটের ওসমানীনগর উপজেলার দুই নং সাদিপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড পূর্ব তাজপুর গ্রাম একটি সাধারণ জনপদ। এই গ্রামেই জন্মগ্রহণ করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গবেষক ডক্টর হায়দর আলী। অ্যালার্জি ও প্রদাহ গবেষণায় বৈশ্বিক পর্যায়ে গুরুত্বপূর্ণ অবদান রেখে তিনি আজ বিশ্ববিজ্ঞানের অঙ্গনে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন। শিক্ষা জীবনের শুরুতে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নকালে তিনি পাড়ি জমান যুক্তরাজ্যে। সেখানে পিএইচডি ডিগ্রি অর্জনের পর যুক্তরাষ্ট্রে গিয়ে যুক্ত হন উচ্চতর গবেষণায়। উনিশশো আটানব্বই সাল থেকে তিনি গবেষণা করে আসছেন মাস্ট সেল নিয়ে। তার গবেষণা অ্যালার্জি চিকিৎসা ও ইমিউনোলজি গবেষণায় খুলে দিয়েছে নতুন দিগন্ত। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব পেনসিলভানিয়ার স্কুল অব ডেন্টাল মেডিসিনে প্রফেসর ও অ্যাসোসিয়েট ডিন হিসেবে দায়িত্ব পালন করছেন।
আমার প্রাথমিক শিক্ষা কিন্তু আমি আমাদের যে তাজপুরে কিন্তু মাদ্রাসায় আমি ছয় বছর পড়ছি। মাদ্রাসায় ছয় বছর পড়ার পরে আমি এলিমেন্টারি স্কুলে গিয়েছিলাম, যেটা আজাদ বক্স হাই স্কুলের পাশে যেটা এলিমেন্টারি স্কুল। সেখান থেকে আমি ক্লাস সিক্সে উঠলাম, ওঠার পরে কিন্তু সংগ্রাম শুরু হয়ে গেল। তারপরে ক্লাস সিক্সে আমি গিয়ে কিন্তু ইংল্যান্ডের স্কুলে ভর্তি হয়েছিলাম, আর সেখানকার স্টোরি বলতেছিলাম আর কি সেটা। এরপরে যে তখন তো ও লেভেল এ লেভেল ছিল, এগুলো পাশ করে আমি পিএইচডি করলাম ইয়েতে ইউনিভার্সিটি অফ লন্ডনে। করার পরে আমি আমেরিকাতে টেম্পোরারিলি মুভ করছিলাম, যে আমি ভাবছিলাম যে আবার ইংল্যান্ডে চলে আসবো, কিন্তু সেখানে গিয়ে আমার কাছে মনে হচ্ছিল যে যে লার্নিং যেটা, শিক্ষা যেটা, এটা লাইফ লং লার্নিং। যেটা আমি মেট্রিক পাস করে ফেলছি, আমি পিএইচডি করে ফেলছি, এখন শেখার নাই, কিন্তু আমি এখনো শিখতেছি। আর সেখানে গিয়ে এখন যে আমি একটা পজিশনে আছি যে মোস্টলি অ্যাডমিনিস্ট্রেটিভ রোল, যে অন্যদিকে কীরকমভাবে উন্নত করতে পারে প্রফেসরদেরকে, এগুলো আমি করতেছি, এগুলো খুব ভালো লাগে আর কি।
দীর্ঘদিন পর জন্মভূমিতে ফিরে এলে ওসমানীনগরের আওরঙ্গপুর হাই স্কুলে তাকে সংবর্ধনা জানায় এলাকাবাসী ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা।
কিন্তু আজকের এই অভ্যর্থনা এইরকম হবে এবং দেখে এবং শুনে খুবই ভালো লাগলো। আমার কষ্টটা আসলেই যে হয়ে গেছে এবং এটা থেকে আমাকে অনেক অনুপ্রাণিত করতেছে যে নেক্সট টাইম হয়তো আশা রাখি আসতে এতটা দ্বিধাবোধ করব না। ওনারা অনেক সুন্দরভাবে আমাদেরকে অভ্যর্থনা জানিয়েছেন এবং স্কুলটা যেহেতু মাত্র দশ এগারো মাস হয়েছে, সেই তুলনায় ওনারা অনেক শৃঙ্খলা এবং শিক্ষক শিক্ষার্থী সবার আমাদেরকে যে অভ্যর্থনা দিয়েছেন সেটাতে আমি অনেক বেশি আনন্দিত, অনুপ্রাণিত।
সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে এসে আন্তর্জাতিক অঙ্গনে সাফল্য অর্জনের মাধ্যমে ডক্টর হায়দর আলী নতুন প্রজন্মের জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত। সংবর্ধনায় তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে গবেষণামুখী পড়াশোনার গুরুত্ব তুলে ধরেন এবং দেশ ও মানুষের কল্যাণে কাজ করার আহ্বান জানান।
আসলে আমি কিন্তু জানতাম না এসব হচ্ছে, আমি শুধু জানতাম যে আমরা এখানে আসব এবং একটা অনুষ্ঠান হবে। যে আমি যেটা বলতেছিলাম আর কি, যে অনেকবার দেশে আসছি, কিন্তু এইবার যে আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, আমার ছেলেমেয়েরা এবং আমার দুইটা নাতি নিয়ে নাতি নিয়ে এখানে আসছি, এটা আমি নজরুল মামাকে বলতেছিলাম আর কি যে আপনারা যেগুলো করছেন এগুলো কিন্তু বিয়ন্ড বিলিফ, বিশ্বাসের বাইরে। আমি কল্পনা করতে পারি নাই যে এরকম যে আপনারা আমাদেরকে একটা সম্মান দেবেন এবং আমাদেরকে যে এরকম আপনারা এখানে একটা অত বড় একটা অনুষ্ঠান করবেন নাকি। হ্যাঁ, মানে ভবিষ্যৎ পরিচয় তো আমি প্রত্যেক বছরই ইনশাল্লাহ এখন দেশে আসি একবার, এবং যেখানে যতটুকু সহযোগিতা করার দরকার হয় আমি চেষ্টা করি করার। এবং আমার ওয়াইফ, আমার ফ্যামিলি জানেন যে যে আমাদের কিন্তু আমরা কিন্তু সেখানে একটু সিম্পল লাইফ লিড করি। যে অনেকে মনে করতে পারে উনি আমেরিকা থাকেন, লাক্সারি লাইফ লিড করেন। তো আমাদের সবসময় ইচ্ছা থাকে যে আমাদের যতগুলা সেভিংস হবে আমরা দেশের মানুষের জন্য করব। তো এটাই যেন করতে পারি আগে সবসময় দোয়া রাখেন। ওসমানীনগর বাসীর এটাই আর কি যে আমার মেইন ইয়ে হলো যে শিক্ষা, এবং আমি আশা করব যে ওসমানীনগর থেকে অনেক এই যে হাই স্কুল শুরু হয়েছে এখানে, এই হাই স্কুল স্কুল থেকে অনেক ছেলে মেয়েরা দেশে বিদেশে যাবে, লেখাপড়া করবে। এখন আমি যেরকম আমাকে যেরকম সম্বর্ধনা দেওয়া হয়েছিল, ভবিষ্যতে যেন আমি বসে দেখতে পারি যে হয়তো আমরা বেঁচে থাকবো না তখন, ভবিষ্যতে হয়তো এখানে ছেলেমেয়েরা, এখানে যারা স্কুলে লেখাপড়া করতেছে ওরা যেন এখানে এসে এরকম সম্বর্ধনা পায়।